কার ঘর খালি হবে, কবে যেন সন্তান ইতিম হয়, কবে যেন কার স্বামী ইতিম হয়, কবে যেন তার স্ত্রী ইতিম হয়, কে যেন স্বামী হারা হয়, কে যেন সন্তান হারা হয়। এই দুনিয়ার কোন মানুষ কোন টাইমের কথা বলতে পারবে না, পারবে না। আপনিও বলতে পারবে না, আমিও বলতে পারবো না। বাবারে আমার বন্ধুরা, এই পৃথিবীর জমিনের মধ্যে বাবা আমরা দেওবন্দার জমিনে অনেক ছাত্র একসাথে পড়াশোনা করছি, তার মধ্য থেকে অনেক একসাথে গুলো দুনিয়ার থেকে চলে গেছে, তাদের হাড্ডি গুলো জমিনের সাথে মিলে গেছে। আমি একজন নগণ্য আলিম দুনিয়ার মধ্যে বাইসা আছি, আপনাদের খেদমতে হাজির। বাবারে একসাথে পড়াশোনা করছি, কিন্তু আমার সাথী একজন চলে গেছে। মা কত কাঁদলো, আমার ছেলেটা তোমার সাথে না পড়াশোনা করছে, কিন্তু বড় দুঃখের কথা, তোমাদের দিকে তাকায়া দেখলে সন্তানের কথা মনে হয়, কিন্তু মনে হইলে কি হবে, আমার সন্তান তো আমি আর ঘুরাইয়া পাবো না। ভাইরা আমার বন্ধুরা, মানুষ তো সব চলেই যাবে, কিন্তু বাইরা দুনিয়ার মধ্যে কোন মানুষের যদি সন্তান দুনিয়ার থেকে চলে গেছে, বাইরে একজন মানুষকে যদি প্রশ্ন করা হয়, ও দুনিয়ার মানুষ বলো, তোমার কাছে ধানের বোঝাই ওজন বেশি? বলবে না। তোমার কাছে পৃথিবীর জমিনের মধ্যে পাথরের বোঝা ওজন বেশি? বলবে না। তোমার কাছে পৃথিবীর জমিনের মধ্যে পাথর ওজন বেশি? বলে না। ওই বাবাকে যদি জিজ্ঞাসা করো, তোমার কাছে সবচেয়ে ওজন পৃথিবীর জমিনে কোনটা হয়েছে, ওই বাবা দুটা নয়নের পানি ফালাইয়া বলবে, দুনিয়ার মানুষ, আমার কাছে দুনিয়ার কোন বস্তু বোঝা হয় নাই, কিন্তু আমার কাছে বোঝা হয়েছিল যে আমার সন্তান যিনি চলে গেছে, আমি সব বস্তু কান্দে নিতে পারি রে, কিন্তু আমার সন্তানের মাইয়াটা আমি কান্দে নিতে পারি না। আমার ভাইয়েরা, সন্তান বাবার মাইয়াত কান্দে নিতে পারে, কিন্তু বাবা এমন বাবা, সন্তানের মাইয়াত কান্দে নেওয়ার মতো বুক কেমন বড় বুকটা আল্লাহ তাআলা বাবাকে দেয় না। ভাইরা আমার বন্ধুরা, আমার সোনার চানেরা, যদি প্রশ্ন করা হয় বোঝা যাবে দুনিয়ার মধ্যে সবচেয়ে ওজনদারি বস্তু হলো বাবার কাছে সন্তানের মায়েরটা কান্দে নেওয়া। একবার চিল্লায়া বলা যাবে না ভাই, ঠিক না? না, লা ইলাহা।